কোটা সংস্কার আন্দোলনের পরবর্তী সময়ে দেশে যে ঘটনাগুলো ঘটছে, এর মাঝেই সিন্ডিকেট, সিন্ডিকেট, এই সিন্ডিকেটে দেশটাকে খেলো। এদিকে জিনিসপত্রের ঊর্ধ্বমুখী দাম, নিজেদের মতন করে দাম বাড়িয়ে দাম হাঁকিয়ে বিক্রয় করছে বাজারে। আমরা দেখতে পাচ্ছি একদিকে যখন কোটা আন্দোলনে আমার ভাইয়েরা নিহত হচ্ছে, সারা দেশ কান্নায় ফেটে পড়ছে, ক্ষোভে ফেটে পড়ছে, কষ্ট পাচ্ছে, সেই সময় আবার মানুষের রেজিকের উপরে হাত দিয়েছে সিন্ডিকেট। এই সিন্ডিকেটদেরকেও ধাওয়া দাও, ধাওয়া দিয়ে দেশ ছাড়া করে দাও সবাই। এই সিন্ডিকেটটা তাদের ইচ্ছা খুশি মতো জিনিসপত্রের দাম বাড়ায় কমায়, মন চাইলে দাম বাড়িয়ে দেয়। এখন প্রতিটি শাকসবজির দাম যেগুলো ছিল 20 টাকা, সেগুলো করেছে 50 টাকা। আলুর দাম দেখেছেন আপনারা, 60 টাকা থেকে 70 টাকা করে বিক্রয় হচ্ছে। দেশজ যে হলো ফল, সেই ফলগুলো বিক্রয় হচ্ছে 120-30 টাকা, যেগুলো একসময় 50 টাকা 60 টাকায় বিক্রয় হতো। পটলটাই মাত্র 40 টাকায় বিক্রয় হচ্ছে। বাকি সবগুলো জিনিসের দাম 100-100-র উপরে। এই কি আমার বাংলাদেশ, যেখানে প্রচুর পরিমাণ শাকসবজি উৎপাদন করা হয়, সেই দেশে জিনিসপত্রের দাম এত ঊর্ধ্বমুখী কেন হবে? আলুর সিন্ডিকেট, ডিমের সিন্ডিকেট, মরিচের সিন্ডিকেট, সিন্ডিকেটের অভাব নাই। 300 টাকা কেজিতেও মরিচ কিনতে হচ্ছে, কাঁচামরিচ। পেঁয়াজের দাম হু হু করে বাবার বেড়ে উঠছে। তো এগুলো কেন হচ্ছে? এগুলো হচ্ছে মূলত নজরদারিতে অভাবে। আপনারা জানেন যে সারা দেশ জুড়ে মানুষ ভালো নেই, বাংলাদেশ ভালো নেই, বাংলাদেশ আজ অসুস্থ। শকুনেরা বাংলাদেশটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। বাংলার যে আগামী দিনের স্বপ্ন সাধনা, আগামী দিনের কাণ্ডারি হাতিয়ার, সেই ছাত্র সমাজের উপরে বুকে গুলি চলেছে। একের পর এক বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা আহত হচ্ছে, নিহত হচ্ছে। সেই দিকে সমবেদনা নেই মানুষের, এদিকে আছে তাদের সিন্ডিকেটের ব্যবসা বাণিজ্য নিয়ে। আমরা গেছিলাম বাজারের এর সাম্প্রতিক সর্বশেষ অবস্থা জানতে এবং আপনাদেরকে জানাতে। এর মাঝে দেখুন যে মাছের বাজারে যেন অগ্নিকাণ্ড ঘটেছে। সেই অগ্নিকাণ্ড হচ্ছে দামের দাম এত পরিমাণ বৃদ্ধি করা হয়েছে, মাছ, শাক, সবজি সমস্ত কিছু, মানুষের নিত্য ব্যবহার্য জিনিসপত্র তো নাগালের বাইরে। সাধারণ মানুষ গোস্ত কিনে খেতে পারে না, গরুর মাংস কিনে খেতে পারে না, তারা হচ্ছে একটু মাছের দিকে ঝুঁকে, কিন্তু সেই মাছগুলোর দামও এত বৃদ্ধি করা হয়েছে, 400-500 টাকা কেজি। গরিবের মাছ কি খাওয়ার অধিকার নেই এই দেশে? না, কোনো অধিকার নেই। এমনটি ঘটছে আমার বাংলাদেশে। আপনারা যে যার জায়গা থেকে এগিয়ে আসুন, সকল সিন্ডিকেট ভেঙে দিন, দেশটাকে বাঁচান, নিজেরা বাঁচেন। আসুন, আর ঘরে বসে থাকবেন না। দেখেন আপনার সন্তানরা মাঠে নেমে গেছে, আপনারা অভিভাবকরা যারা আছেন মাঠে নেমে যান, কাজ করুন, একসঙ্গে সবাই মিলে নামলে এই সকল সমস্যার সমাধান হয়ে যাবে। সংগঠিত হন সবাই, ছিন্ন ভিন্নভাবে এগিয়ে গেলে কোনো কিছুই সমাধান হয় না। একের লাঠি দশের বোঝা, এখন এমন পরিস্থিতি তৈরি হয়েছে, কিন্তু হওয়া উচিত দশের লাঠি একের বোঝা। তো আমাদের দশের লাঠি হতে হবে, সবাইকে একযোগে কাজ করতে হবে। শুধু বাজার নয়, বাজার নিয়ন্ত্রণ নয়, পুরো দেশটাকে নিয়ন্ত্রণ নিতে পারে জনগণ। শুধু সদিচ্ছা এবং আপনাদের একটা দিন একটা দিন কষ্ট করে সময় ব্যয় করে আসুন মাঠে।